শবনম বুবলিকে দেখিয়ে দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস শবনম বুবলিকে দেখিয়ে দিলেন। দুই দুইটা সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন। শবনম বুবলির চাইতে অপু বিশ্বাসের ডিমান্ড বেশি। বর্তমান সময়ে রানিং নায়িকা শবনম বুবলি, তার চাইতে অপু বিশ্বাসের চাহিদা বেশি, পারিশ্রমিক বেশি। কত লক্ষ টাকায় তিনি চুক্তিনামাতে সই করলেন, আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে বুবলি ম্যাডামের ভক্তকুল যারা আছেন, আপনাদের কষ্ট লাগতে পারে, আপনারা একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, আপনাদেরকে যে মানে ঝাওয়া ঘষে দিছে অপু বিশ্বাস, সেটা কি বুঝতে পারছেন? বয়স হয়ে গেল অপু বিশ্বাসের, কথাগুলো আমরা শুনেছি, শুনছি, বয়স হয়ে গেল, বুড়ি হয়ে গেল, অচল হয়ে গেল। দেখেন, রানিং নায়িকা শবনম বুবলি তিনি থাকা অবস্থায় তাকে ওভারটেক করে অপু বিশ্বাস দুই দুইটা সিনেমাতে চুক্তিনামাতে সই করলেন। তাও অপু বিশ্বাস শবনম বুবলির যে রানিং নায়ক আদর আজাদ, তাকে নিয়ে নিয়েছে। আদর আজাদের সাথে অপু বিশ্বাস। তার আগে এই যে সজল, অ্যাক্টর, অভিনেতা এবং চিত্রনায়ক সজলের সাথে জুটি বেঁধে মহরত একেবারে সাইনিং করলেন যে সিনেমাটি, সেটার নাম হচ্ছে দুর্বার। পাশাপাশি আদর আজাদের সাথে সিক্রেট সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, যে সিনেমাটি রিলিজ পাবে আগামী রোজার ঈদে। এখন যে কথাগুলো আমি বলবো, অপু বিশ্বাস তিনি বয়স্ক হয়ে গেছেন, তার চেহারাতে বয়সের ছাপ দেখা যাচ্ছে, মার্কেট আউট হয়ে গেলেন, অপু বিশ্বাসের আর কোনো এখন ভ্যালু নাই, মিডিয়াতে তার কোনো দাম নাই। এই কথাগুলো আমরা শুনেছি, শুনছি, চলছেই। কিন্তু অপু বিশ্বাসের বয়স বেশি, এত এত কথা শোনার পরেও অপু বিশ্বাস তো রানিং না। লাস্ট তিনি 2014 সালে রানিং সিনেমা করেছেন, 14 থেকে 25, 11 বছরে তিনি সিনেমা করেছেন মাত্র 3টা কি 4টা মাত্র। তাহলে আপনাদের রানিং নায়িকা শবনম বুবলি, এটা 2016 থেকে 25 সাল পর্যন্ত তার running life, filmi career. Running থাকা অবস্থায় তার ডিমান্ড কমে গেল কেন? অপু বিশ্বাসের ডিমান্ড কেন বেড়ে গেল? অপু বিশ্বাস তো রানিং নায়িকা না, কিন্তু অপু বিশ্বাস সোনালী দিনের নায়িকা। যে সময়ে হাতে স্মার্টফোন ছিল না, যে সময়ে ল্যাপটপ, কম্পিউটার, ইন্টারনেট ছিল না, তখন কিন্তু অপু বিশ্বাস সিনেমায় অভিনয় করেছেন এবং মানুষের মনে মনে গ্রামগঞ্জে সকলের নজরে নজরে তার নাম ছিল। সেই নাম, ভ্যালু, দাম এখনো তার রয়েছে।
বর্তমানে বাংলাদেশে নায়িকা সংকট, এটা আমরা সবাই জানি। প্রার্থনা ফারদিন দিঘি, সে একজন টিকটকার। পূজা চেরি, সে একা আর কত, মানে অল্প বয়স, তারপরে আবার রানিং নায়িকা বলতে গেলে মাহিয়া মাহি ছিল, সেও কট। পরিমণি ছিল, সেও কট। শবনম বুবলি, তিনিও শাকিব খানের কাছে ধরা। বিদ্যা সিনহা মিম, তিনিও বিবাহিত। তাহলে বাংলাদেশের নায়িকা কই? অপু বিশ্বাস, তিনি তো এক্সপায়ার আপনাদের কথা অনুযায়ী। বাংলাদেশে বর্তমানে নায়িকা নেই, সিনেমার নায়িকা নেই। নাটকের মধ্যে আপনি গাদি গাদি নায়িকা পেয়ে যাবেন। ইয়েস, নাটকের মধ্যে আপনি নাটকের মধ্যে গাদি গাদি নায়িকা পেয়ে যাবেন। তাহলে সিনেমা জগতে অপু বিশ্বাস তিনি এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও তিনি আবারও কেন সিনেমাতে চান্স পাইলেন, আবারও কেন তাকে সিনেমাতে নেওয়া হচ্ছে, জমকালোভাবে আয়োজন করে রেমুনারেশন দিয়ে তাকে সিনেমাতে চুক্তি করানো হচ্ছে কেন? ভাই, এর পেছনে যে কারণটা সেটা আমি আপনাদের বলবো। বছরের শুরুতেই তিনি আভাস দিয়েছিলেন, যখন অপু বিশ্বাস নিজেকে সাজাচ্ছিলেন, নিজের শরীরটাকে ফিটফাট করছিলেন, ওজন কমাচ্ছিলেন, তাকে দেখতে স্লিম লাগছিল, সুন্দর লাগছিল, তখন তাকে নিয়ে যে প্রশ্নটা উঠে যে অপু বিশ্বাস হঠাৎ করে এত সুন্দর হচ্ছে কেন, অপু বিশ্বাস হঠাৎ করে এত সুন্দর হচ্ছে কেন, সৌন্দর্যের রহস্যটা কি? এই প্রশ্নের জবাবে যেটা পাওয়া গেল সেটা হচ্ছে অপু বিশ্বাস তিনি ওই সময় নিজেকে পরিবর্তন করার কারণটাই ছিল অনুপ্রেরণা শাকিব খানের কাছ থেকে। শাকিব খান তার ফিল্মের একেবারে লাস্ট ডেটে এসে আবার কামব্যাক করলেন এবং বর্তমানে তিনি পরীক্ষিত প্রমাণিত নাম্বার 1 একজন হিরো শাকিব খান। অপু বিশ্বাস তাকে দেখে তার ইন্সপায়ার এবং তিনি ওজন কমাইলেন, ফিটনেস ধরে রাখলেন, সৌন্দর্য ঠিক করলেন। দীর্ঘ 11 মাস পর তিনি এসে সেই সুখবরটা দিলেন যেটা তিনি বছরের শুরুতে বলেছিলেন যে একটা সুখবর আসছে। সেই সুখবরটা তিনি 11 মাস পরে এসে দিলেন, দুই দুইটা সিনেমাতে একসাথে চুক্তি নামাতে সই। তাহলে এই যে দুইজন সিনেমার গল্পের স্ক্রিপ্ট লিখেছে, গল্প রেডি করেছে, গল্প সাজিয়েছে, প্রযোজক পরিচালক, তারা যখন বাংলাদেশে নায়িকা নিয়ে লিস্ট করেছেন তখন তার কাছে মনে হয়েছে, মানে তাদের কাছে মনে হয়েছে যে বর্তমানে তো নায়িকা নেই, অপু বিশ্বাসের পজিশন ভালো, তাকে নেই। এই যে প্রযোজক পরিচালক, বর্তমানে তো নায়িকা নেই, অপু বিশ্বাসের পজিশন ভালো, তাকে নেই। তাহলে বর্তমানে যে ঢালিউড রাজকন্যা শবনম বুবলিকে দাবি করা হয়, তার নামটা কোথায় গেল? এখন যদি অজুহাত দেন সেটাও তো কাজে লাগছে না। যদি বলতেন যে না শবনম বুবলি তো আমেরিকায় আছে, এটাও তো হইল না। তিনি তো আমেরিকা থেকে চলে আসছেন, আমেরিকা থেকে আসার এক মাস পর সিনেমাতে চুক্তি হচ্ছেন অপু বিশ্বাস, এবং তার নিজের তৈরি করা নায়ক আদর আজাদ অপু বিশ্বাসের সাথে। একেই বলে ডিমান্ড, নিজে থেকে নিজেকে তৈরি করতে হয়। একে বলে ডিমান্ড, নিজে থেকে নিজেকে তৈরি করতে হয়। অপু বিশ্বাসের সবচেয়ে বড় পাওয়ার কি জানেন? সে নিজেকে ফুটপাত থেকে রাজপ্রাসাদ পর্যন্ত সব জায়গাতে নিজেকে প্রেজেন্ট করতে পারে। ওনাকে রাস্তার দোকান উদ্বোধন করতে নিয়ে যাবেন, আবার ওনাকে সবচেয়ে ভিআইপি প্লেসে নিয়ে যাবেন, হ্যান্ডেল করে বের হয়ে চলে আসবে। এটা হচ্ছে তার সবচেয়ে প্লাস পয়েন্ট। এই কারণে তার লো ক্লাস বলেন, মিডিল ক্লাস বলেন, আপার ক্লাস বলেন, সব ধরনের দর্শক তার ফ্যান ফলোয়ার। ইয়েস, সব ধরনের দর্শক তার ফ্যান ফলোয়ার অপু বিশ্বাসের। এখন যে কথাটা বলতাম, আমরা চাই যে শবনম বুবলি ম্যাডাম তিনিও সিনেমাতে রানিং হোক, তিনিও সিনেমা করুক, তিনিও ভালো ভালো সিনেমা উপহার দিক। এটা আমি চাই, আমি নিজেই চাই, ঠিক আছে, হ্যাঁ আমি চাচ্ছি। কিন্তু ভাই আমার কাছে মনে হচ্ছে যে অপু বিশ্বাসের ডিমান্ডের কাছে শবনম বুবলি জিরো, এটা আমার মনে হচ্ছে।